ঈদ শব্দের সমস্যা কি ভাই? যে আনন্দটা বারবার মনে জাগে, যে ঘটনাটা ঘটে একবার মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই তো ঈদ বলা হয়। বুঝেন না কেন ভাই? চোখ কান খুলে কিতাবপত্র পড়লেইতো হয়, দ্বন্দ্ব করার তো দরকার নাই। এই দ্বন্দ্ব করে ফেতনা করে তো উম্মতের মধ্যে কলহ সৃষ্টি করতেছেন, সুযোগ নিচ্ছে কাফের মুশরিক বেঈমানরা আর খ্রিস্টানরা। আমরা যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করি, হ্যাঁ, রবিউল আউয়াল মাসে আসলে আনন্দে আমাদের হৃদয় ভরপুর হয়ে যায়। এটা সম্পর্ক আল্লাহর হাবিবের আজমত ও মহাব্বতের সাথে। এর বিনিময়ে আমরা জান্নাত চাই না, তার চেয়ে বড়টা চাই। আমরা আল্লাহর নৈকট্য চাই, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের কাছে জান্নাতুল ফেরদাউসে জায়গা চাই। কারণ এই নফলের বিনিময় কি? কোরবাত। কথা বুঝতেছেন? সম্মানিত সুধী, রবিউল আউয়াল মাসের আগমন ঘটলেই মুমিনের হৃদয়ে হিল্লোল বয়ে যায় আর মুনাফিকের অন্তরে আগুন জ্বলে। 1500 বছর আগে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাক্কাতুল মুকাররমায় হযরত মা আমেনার রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন, আনন্দে আল্লাহর আকাশ হেসেছে। আবু তালেবের এক বোন ছিল নাম ফাতেমা। তিনি বলেন, আমি আমেনার ঘরের সামনে দাঁড়ায় ছিলাম, দেখলাম আকাশের নক্ষত্রগুলো ঝুঁকে যাচ্ছে নিচের দিকে। সুবহানাল্লাহ বিহামদিহি। আনন্দের হিল্লোল বয়ে গেছে সৃষ্টি জগতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মক্কা মুকাররমায় ওই মুহূর্তে এক ইহুদি ব্যবসা করত। ইহুদি দৌড়ায় এসে বলতে লাগলো, কুরাইশদেরকে জিজ্ঞেস করলো, আজকে কি তোমাদের মধ্যে কোনো শিশু জন্ম নিছে নাকি? খোঁজ নিয়ে দেখা গেল হযরত মা আমেনার রেহেম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ নিয়ে এসেছেন। ইহুদি চিৎকার করে বলতে লাগলো, কাযাহাবাতিন নবুওয়াহ মিন বানি ইসরাইল, বনি ইসরাইল থেকে নবুয়ত চলে গেছে, কারণ আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন।
আনন্দের জোয়ার বয়ে গেছে গোটা সৃষ্টি জগতে, কুল কায়নাতে, আলামে মালাকুতে, ধুলোকে ভুলোকে আনন্দের হিল্লোল বয়ে গেছে। বাইতুল্লাহ শরীফ, কাবা ঘর আমেনার ঘরের দিকে ঝুঁকে গেছে। আকাশের নক্ষত্র নিচের দিকে চলে এসেছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে গেছে। শুধু বেজার ছিল ইবলিস, আর নারাজ হয়েছিল ইহুদিরা, পোড়া কপাল ইহুদিরা। আজও যারা রবিউল আউয়াল মাসের আগমন ঘটলে মনে আনন্দ জাগে না, প্রকাশ করুক আর না করুক মনে আনন্দ জাগে না, আমরা তাদের মোনাফেক মনে করি, ইবলিসের চামুন্ডা মনে করি, ইহুদিদের উত্তরসূরি মনে করি। নতুবা রবিউল আউয়াল মাসের আগমনে কোন মুমিন বেজার হইতে পারে না, মুনাফিক বেজার হতে পারে। ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন 1500 বছর আগে, যে মাসে, রবিউল আউয়াল মাসে, সে মাসটির মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহর কাছে যারা আরিফিন, যারা মুহাক্কিকুন, আল্লাহর মারেফতের নূর যারা পেয়েছে, তাদের কাছে রমজান থেকে রবিউল আউয়াল মাসের দাম বেশি, শ্রেষ্ঠত্ব বেশি, মর্যাদা বেশি। এই মহিমান্বিত মাস আসলে মমিনদের উচিত বেশি বেশি দরুদ সালাম পড়া, মাহফিল করা। আরে ভাই, ফতুয়াবাজির দরকার কি? আপনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে আজমতের কথা স্মরণ করে আপনি করেন না মাহফিল, সিরাতুন নবী নামেই করেন, সমস্যা কি? আমরা এখানে কোনো বাধা দেই না। সিরাতুন নবী ব্যানারও মাহফিল হতে পারে, মিলাদুন নবীর ব্যানারও মাহফিল হতে পারে। কারণ আমরা বলি সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার, ঠিক কিনা? তো ঝগড়া থাকে আর বড়ই সমস্যা কিছু মানুষের ঈদ মিলাদুন্নবী বলতে, ঠিক কিনা? এ ব্যাপারে আমার অনেক লেকচার আপনারা শুনেছেন, ফতোয়া দেখেছেন, ডিবেটগুলো দেখেছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট কথা বলা হয়েছে। অন্যান্য স্কলাররাও বলেন। ঈদ শব্দের সমস্যা কি ভাই? শরীয়তে একটা হচ্ছে ইসতেলাহ, পারিভাষিক অর্থ, আরেকটা হচ্ছে লোগাতি অর্থ, আরেকটা কি পারিভাষিক অর্থে ঈদ দুইটা, ঈদুল আজহা, ঈদ উল ফিতর, ঠিক না?
কিন্তু লোগাতি অর্থে, শাব্দিক অর্থে প্রত্যেক জুমার দিন ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন, আরাফার দিন। তো প্রত্যেক জুমার দিন যদি ঈদের দিন হয়, শাব্দিক অর্থে তো আমরা 52টা ঈদ পাই, 52 সপ্তাহে, কথা বলেন পাই কিনা? তো যারা এই কথাটা বলছেন দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, এদেরকে আমরা কি বলতে পারি? এদের জন্য দোয়া করতে পারি, এদের অজ্ঞতার জন্যে, এদের মূর্খতার জন্যে। আল্লাহ এদেরকে হেদায়েত করুন। পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, ঈদুল আজহা, ঈদুল ফিতর। কিন্তু শাব্দিক অর্থে প্রত্যেক জুমার দিনকেও ঈদ বলা হয়েছে, আরাফার দিনকে ঈদ বলা হয়েছে, অনেকগুলো দিনকে ঈদ বলা হয়েছে। ঈদ শব্দটার অর্থ কি? as-সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? আপনি যেদিন জন্ম নিয়েছেন, আমি যেদিন জন্মগ্রহণ করেছি, ওই দিনটা যখন বছর ঘুরে আসে আনন্দ লাগে না? কথা বলে লাগে? এই জন্য মোল্লা আলী কারি রহমতুল্লাহর মতে প্রত্যেক মুমিন মুসলমানের জন্মের দিনটা তার ঈদের দিন। কথা বলেন। আপনি যেদিন বিয়ে করছেন, আমি বলি না আপনাদেরকে বিয়ে বার্ষিকী পালন করতে, করলে সমস্যা নাই জায়েজ তরিকায়, কিন্তু করতে গেলে বাজেট তো বেড়ে যাবে। এই বেহুদা বাজেট বাড়ানোর দরকার নাই। কিন্তু আপনার বিয়ের দিনটা যখন আসে মনে আনন্দ লাগে না? কথা বলে। ওইটাও আবার শর্ত আছে, প্রথম বিয়ে। দ্বিতীয়বার যে বিয়ে করে মানুষ, দরকার হইলে এটা ভালো কাজ, ভালো কাজ না? দরকার হইলে ভালো কাজ। আমাদের দেশের লোক ওই যে মানুষ জেনাবে বিচার করে এইটা নিয়ে সমালোচনা করে না। একজন লোক দ্বিতীয় বিয়ে করছে, এত বিশ্রী একটা নাম দেখে হাঙ্গা করছে। আরে ভাই, লোকটার প্রয়োজন, সে বিয়ে করছে, সমস্যা কি? কথা বলে। কিন্তু অবশ্যই আপনাকে প্রথম স্ত্রীর হক আদায় করতে হবে, ঠিক কিনা? ইসলামের হুকুম অত্যন্ত কঠোর এই ক্ষেত্রে। আপনার যদি দুই বউ থাকে তাহলে বাজার যা করবেন অর্ধেক, বড় স্ত্রী অর্ধেক পাবে, ছোট স্ত্রী, এবং সপ্তাহকে দুই ভাগ করতে হবে, 3.5 দিন বড় স্ত্রীর সাথে, 3.5 দিন ছোট স্ত্রীর সাথে। এটা করেন আপনারা? আপনার তো দ্বিতীয় বিয়ে করার পর প্রথম স্ত্রীর খোঁজ খবরই রাখেন না। যদি কোনো কারণে দ্বিতীয় স্ত্রীর কাছে 4 দিন থাকতে হয়, তো প্রথম স্ত্রী থেকে আপনাকে অনুমতি নিতে হবে। সুবহানাল্লাহ।
বিয়ের ক্ষেত্রে এইরকম জাস্টিস, ন্যায় বিচার ইসলাম দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? তো প্রথম বিয়েটাকেই, প্রথম বিয়ের প্রথম দিনটাকে মানুষ আনন্দের সাথে মনে করে। দ্বিতীয় বিয়ে আর কোন দিন করছে এগুলো মানুষ বিয়ে বার্ষিকী পালন করে না। তো বছর ঘুরে যখন আপনার প্রথম বিয়ের প্রথম রাত, ইয়াউমুল আরুস যাকে বলে, ভাসর রাতের দিন, হ্যাঁ, সেদিন যে আপনার আনন্দ এবং অনুভূতি, সেটা বছর ঘুরে আসলেই মনে পড়ে কি না? কথা বলেন। এর জন্য ইয়াউমুল আরুসকেও, আমার ইয়াউমুল আরুসটা আমার ঈদের দিন। আর সুরুরুল আয়েত, যে আনন্দটা বারবার মনে জাগে, যে ঘটনাটা ঘটে একবার, মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকেই তো ঈদ বলা হয়। বুঝেন না কেন ভাই? চোখ কান খুলে কিতাবপত্র পড়লেই তো হয়, দ্বন্দ্ব করার তো দরকার নাই। এই দ্বন্দ্ব করে ফেতনা করে তো উম্মতের মধ্যে কলহ সৃষ্টি করতেছেন, সুযোগ নিচ্ছে কাফের মুশরিক বেঈমানরা আর খ্রিস্টানরা। কেন সুযোগ দিচ্ছেন? ফতুয়াবাজি না করে নিজেদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব মিটানোর সবচেয়ে বড় ভালো পন্থা সংলাপ। কি? সংলাপ। সংলাপের মাধ্যমে ভুল বুঝাবুঝিগুলোকে দূর করলেই বাংলাদেশে ঐক্য সম্ভব, নতুবা কোনোদিন ঐক্য সম্ভব। সকল মাসলাকের ঐক্যের জন্য নিজেদের ভুল বুঝাবুঝির অবসান করতে হবে। আর সেই ভুল বুঝাবুঝির অবসানের সর্বোত্তম পদ্ধতি হচ্ছে বাহাস নয়, সংলাপ। বাহাসে ঝগড়া হয়, কি হয়? এতে সমাধান কম হয়, সমাধান হচ্ছে সংলাপ। কথা বুঝতে পারছেন? তাহলে ঈদ মিলাদুন্নবী বলতে আমরা কি বুঝি? আল্লাহর আখির নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে হযরতে আমেনা নূরময় রেহেম থেকে মক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন। 1500 বছর আগে রবিউল আউয়ালের 12 তারিখ। সেই 1500 বছর আগের সেই শুভ মুহূর্ত, শুভ রাত, সেটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাসের আগমন ঘটলেই 1500 বছর আগের সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা স্মরণ হলে মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়।
সে আনন্দের প্রকাশ করার জন্য মমিন মুসলমান যদি ইমানের সাথে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে মাহফিল করে, সিরাতুন নবী নামে করুক, মিলাদুন নবী নামে করুক, ইসলামী সঙ্গীত সন্ধ্যা যদি করে, হামদ শরীফ নাত শরীফের মাহফিল করে, কথা বুঝতেছেন? তারপরে মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, এটাকেই তো মাহফিলে ঈদে মিলাদুন নবী বলা হয়। এখানে বেদাত খোঁজা, হারাম বলা মূর্খের কাজ, অজ্ঞের কাজ, ভাগ্য বিপন্ন পোড়া কপালের কাজ। আপনি সিরাতুন নবী ব্যানারও মাহফিল করতে পারেন, মিলাদুন নবী ব্যানারও মাহফিল করতে পারেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। বলুন আল্লাহুম্মা।